আমি এইখান থেকে আমার পরের প্রতিবেদন এবং অবশ্যই পরের বিষয়ে যাব, যেটা কিন্তু আজকে ইডি রেড। সাধারণ অবস্থায় যদি এসআইআর না চলতো এবং তা নিয়ে এত রাজনীতি টানাপোড়েন না হতো, নিঃসন্দেহে এটা অন্যতম শিরোনাম হওয়ার কথা ছিল যে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের চুয়াল্লিশটা জায়গায় আজকে ইডি রেড, এবং সেই ছবিটা, যে ছবিটা কাউকে ক্রুদ্ধ করে, কাউকে হতবাক করে, সেটা হচ্ছে টাকার পাহাড়। পাঁচশো টাকার এখন অবশ্য বেগুনি নোট দেখা যায় না, পাঁচশো টাকার নোটের বান্ডিল এবং বিপুল পরিমাণ সোনার গয়না। কি পেল ইডি, কি রেড, কি সূত্রে? এবার
রাজ্যে ফের কেন্দ্রীয় এজেন্সির অভিযানে উদ্ধার টাকা, উদ্ধার হলো কাঁড়ি কাঁড়ি গয়নাও। কয়লা পাচারের তদন্তে শুক্রবার পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড মিলিয়ে চুয়াল্লিশটি জায়গায় অভিযান চালালো ইডি। প্রোটেকশন মানি নিয়ে কিভাবে চলত অবৈধ কারবার, বেআইনি টাকা কোথায় গেছে, কোন কোন প্রভাবশালীর পকেটে ঢুকেছে টাকা, এইসব প্রশ্নের উত্তর খুঁজতে ম্যারাথন অভিযানে নামে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। উদ্ধার হয়েছে দশ কোটিরও বেশি টাকা ও গয়না। এর মধ্যে পশ্চিমবঙ্গ থেকে উদ্ধার হয়েছে আট কোটির নগদ ও গয়না। শুক্রবার সাত সকালে সল্টলেকের একে ব্লকের কয়লা ব্যবসায়ী নরেন্দ্র খারকার বাড়িতে পৌঁছয় ইডি। পশ্চিম বর্ধমানের বিধাননগরেও ওই ব্যবসায়ীর একাধিক ফ্ল্যাটে তল্লাশি চালানো হয়। দরজা ভেঙে ভেতরে ঢোকেন ইডি আধিকারিকরা। প্রায় সাড়ে আট ঘন্টা ধরে চলে তল্লাশি।
কারা এসছে এরা?
জানেন, এটা তো গোসাই বাড়িতে এসে জানি।
কার বাড়িতে এসছে? গোস্বামী। কত নম্বর ব্লক এটা, যে ব্লকে এসছে?
এ বলো, উনি তো এমনি পূজা আজা করে।
কি করেন উনি?
ইএম বাইপাসের ধারে সিলভার স্প্রিং আবাসনের কৃষ্ণ মুরারি কয়ালের ফ্ল্যাটে তল্লাশি চালায় ইডি। এছাড়াও সল্টলেকের বিজে ব্লকে এক ব্যবসায়ীর বাড়ি, দুর্গাপুরের বিধাননগরে চিন্ময় মণ্ডল নামে এক ব্যক্তির অফিস, দুর্গাপুরের সিটি সেন্টারে কয়লা ব্যবসায়ী লোকেশ সিং ও রামধনী জয়সওয়ালের অফিস এবং পাণ্ডবেশ্বরের কয়লা ব্যবসায়ী যুধিষ্ঠির ঘোষের বাড়িতে তল্লাশি চালানো হয়। ইডি সূত্রে দাবি, অবৈধভাবে তোলা কয়লা পাচার করতে একাধিক জায়গায় তৈরি করা হয়েছিল ফেক টোল প্লাজা, যেখানে নাকা চেকিংয়ের নামে আটকে ট্রাক পিছু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রোটেকশন মানি নেওয়া হতো। বিনিময়ে দেওয়া হতো একটি স্লিপ। রাস্তায় পুলিশ আটকালে ওই স্লিপ দেখিয়ে নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত বিনা বাধায় পৌঁছে যায় অবৈধ কয়লার গাড়ি। অভিযোগ, পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমানায় কুলটির দুবুড্ডি চেকপোস্টের কাছে এক সিন্ডিকেটের অফিস থেকে দেওয়া হতো স্লিপ। শুক্রবার সেখানে তল্লাশি চালায় ইডি।
এই অফিস থেকে প্রচুর নথিপত্র পাওয়া গেছে এবং যে প্যাডের পাতা ইউজ হয়, যে ইলিগেল কয়লা সেটাকে পাচার করার জন্য যে প্যাডের পাতা ইউজ হয় সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে।
রানীগঞ্জের সুন্দর ভালোটিয়া নামে এক ব্যবসায়ীর বাড়ি ও অফিসে অভিযান চালায় কেন্দ্রীয় এজেন্সি। সূত্রের খবর, দেশ জুড়ে একাধিক সোনার গয়নার শোরুম রয়েছে এই ব্যবসায়ীর। শুক্রবার সাত সকালে হাওড়ার সলপে ব্যবসায়ী পারভেজ সিদ্দিকির বাড়িতেও পৌঁছে যান ইডি আধিকারিকরা।
এই বেআইনিভাবে কয়লা উত্তোলনের ক্ষেত্রে তার কত তিনি কতটাভাবে আর্থিকভাবে লাভবান হয়েছেন এবং সেই টাকা কোথায় কোথায় পৌঁছে গিয়েছে বা কোন কোন প্রভাবশালীর যোগসূত্র রয়েছে। ফলত সব মিলিয়ে সকাল থেকে একাধিক জায়গাতে তৎপরতা চলছে।
পুরুলিয়ার পাড়া থানা এলাকার রুকনি ও দুবরায় দুটি কোকিং কারখানায় তল্লাশি চালায় ইডি, খতিয়ে দেখা হয় নথিপত্র। প্রকাশ সিনহা, সুকান্ত মুখোপাধ্যায়, মনোজ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda.
এটা কিন্তু মানে অল্প সময়ের মধ্যে একটা সুদূর প্রসারিত ফলও আসতে পারে, মানে বড় ধরনের প্রভাবশালীর কাছে পর্যন্ত পৌঁছতে পারে। মানে এটা কেবলমাত্র কিছু ব্যবসায়ীকে রেড করলো এরকম নাও হতে পারে, এটা এটাও একটা পলিটিক্যাল মুভ হতে পারে।
আমি তীব্র বিরোধ করছি বিশ্বনাথদার এই স্টেটমেন্টটাকে, যে প্রধানমন্ত্রী স্টেট সেটিংটাকে ব্রেক করার একটা ইঙ্গিত দিয়েছেন। এরকম ধরনের কথা অত্যন্ত নিন্দনীয়, এবং কারণ এ ধরনের কোনো সেটিং প্রথম কথা হচ্ছে যদি থেকে থাকতো তাহলে সুজনবাবুরা কেন বেরিয়ে যাচ্ছেন না ইন্ডিজোট থেকে? আজকে এত বছরে এত দুর্নীতি প্রত্যেকটা পাড়ায় পাড়ায় থেকে আরম্ভ করে তৃণমূলে, তৃণমূলের আগে ভারতীয় জনতা পার্টি দু হাজার চোদ্দ সালে আসার আগে একটা জায়গায় কোনোদিন, আজকে রেডও দেখেছেন, এত বছর পরে লালু কত বছর কনভিকশন হওয়ার কত বছর পরে জেল খাটলেন, কত বছর পরে হরিয়ানার চিফ মিনিস্টার জেলে গেলেন, জয়ললিতা জেল খাটলেন।
আমি মানে রাজস্বী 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 ও ওর দলের এমপি কে বোঝাতে পারবে তো, অভিজিৎ গাঙ্গুলিকে বোঝাতে পারবে তো?
আর না না আমি একটা লাইন বলে না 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 আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
যে অভিজিৎ গাঙ্গুলি পরিষ্কার করে বলেছে, যিনি বিচারকের দায়িত্ব পালন করেছে, তুমি অভিজিৎকে অভিজিৎ গাঙ্গুলিকে বোঝাতে পারবে
আরে আপনার শুনুন শুনুন শুনুন,
না না, তুমি কি, আমি
তো?
এক লাইন এক লাইন
বলছি এজেন্সির সক্রিয়তা নিয়ে হলপ করো না রাজস্বী,
হ্যাঁ,
না না আমি বলছি আপনাকে, আমি এক লাইনে বলছি।
মানে আমি বলছি তোমারই বিড়ম্বনা বাড়বে।
বিশ্বনাথ দা একদিনকে এবিপি আনন্দেরই একটি আলোচনায় হঠাৎ করে আমাকে বলেছিলেন, নিশ্চয়ই আর্কাইভ দেখলে বোঝা যাবে, ব্রাত্য বসুর সিনেমা আমরা গোয়াতে চালাতে দিইনি।
হ্যাঁ,
তখনও আমি একটাই প্রশ্ন করেছিলাম বিশ্বনাথ দাকে, বিশ্বনাথ দা এ কেমন তার সেটিং বিশ্বনাথ দা, যে এত সবাই ছাড়া পেয়ে যাচ্ছে হই হই করতে করতে, আর একটা সিনেমা ব্রাত্য বসুকে এই সেটিং এর মাধ্যমে গোয়াতে চালাতে পারলো না, এরকম
না না, সেটিং তো আমি বুঝলাম,
না কিন্তু অভিজিৎ গাঙ্গুলিকে বোঝাতে পারবে তো?
সেটিং তত্ত্ব মানতে আমি রাজি নই।
তোমার এমপি কে,
বিশ্বনাথ দা নিজেই বলেন
কিন্তু এটা
তোমার
যে আমরা তৃণমূলের পেছনে লাগছি, আবার
এটা সিনেমা অফ স্ক্রিন আর
আমাকে বোঝাতে লাভ নেই।
নিজেই বলছেন যে সেটিং আছে, এরকম অদ্ভুত কথা হয় না।
অন স্ক্রিনের বিষয়ই নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রথম কথাটা হচ্ছে যে এই সেটিং এর আলোচনা বহুদিন হচ্ছে, কিন্তু কিন্তু তা সত্ত্বেও মোট ভোটের যোগফল বিজেপি আর তৃণমূলের একই থাকছে।
হ্যাঁ
সুতরাং সাধারণ মানুষের কাছে রাজনৈতিকভাবে সেটা কনভিন্সিং হলে কিন্তু সিপিএম কংগ্রেসের ভোট বাড়তো, এখনো হয়নি
সোমাদা, এটা তো ফ্যাক্ট যে এজেন্সির তদন্তের সক্রিয়তা নিয়ে, তার গতি নিয়ে শমীক ভট্টাচার্য, তার আগে দিলীপ ঘোষ, অভিজিৎ গাঙ্গুলি এবং শুভেন্দু অধিকারী, কে কে উষ্মা প্রকাশ করেননি?
শুভেন্দু অধিকারী, এক্স্যাক্ট তাই।
একেবারেই।
সুমন, আমার একটা অনুরোধ,
দ্বিতীয় আর একটা আর একটা কথা আর একটা কথা দ্বিতীয়
হ্যাঁ, না শুধু শুধু বিজেপি বলবে তা নয়, তৃণমূলে বলি যে সেটিং তো এক হাতে হবে না, দু হাত
না না
তৃণমূল বলবে কি?
ছাড়া তালি বাজবে কি করে?
না না আমি বলছি যে বহু ঘটনা তো দেখলাম, সিবিআই, ইডি, এনআইএ কত কিছু হলো, আজকের তারিখ পর্যন্ত কোনো মামলায় কাউকে কনভিক্ট করা গেছে?
তারিখ পে তারিখ।
হ্যাঁ করে গেছে তো কেষ্টর মেয়ে,
হ্যাঁ,
আরে দাঁড়ান দাঁড়ান, কনভিক্ট কনভিক্ট হয়েছে?
কেষ্টর মেয়ে হয়েছে তো, ওমা চাকরি কেন গেল?
আপনি আপনি দাঁড়ান,
ও এটা আচ্ছা, রাজস্বীর এটা বিরাট অ্যাচিভমেন্ট এজেন্সির, যে অনুব্রত মণ্ডলের কন্যা যিনি রাজনীতির সঙ্গে তিনশো মাইলের মধ্যে নেই, তার কনভিকশনটাকে রাজস্বী মনে করছে এজেন্সির তুমি যার কথা বললে কেষ্ট মণ্ডলের কন্যা, না তুমি অনুব্রত মণ্ডলের, কেষ্ট মণ্ডলের বলেছে।
চাকরিটা গেল কেন? কেষ্টর মেয়ে চাকরি গেছে, পরের সঙ্গে কার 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 না, আমি পরেশ রঞ্জন অধিকারীর মেয়ের কথাও তো বললাম। আমি তিনজনের কথা, না না আমি তিনজনের কথা বলছি,
আমি বলছি
দুজনের কথা দুজনের কথা
কেষ্টর মেয়ে, পরেশের মেয়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজি।
পরেশ, আমি বলছি সারনেমটা ব্যবহার করো, শুনতে ভাল লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি বলছি যে অনুব্রত মণ্ডল, পরেশ অধিকারী, তাদের কন্যারা এজেন্সির, মানে আমি জানি না এই কেসের ডিটেলস আমার কাছে নেই, এইগুলো এজেন্সির সক্রিয়তা এবং সাফল্যের উদাহরণ। এ ভয়ঙ্কর। আমি বলছি এজেন্সির কর্তারা আমি আশা করবো এই
আমি বলছি যে না না
আমার একটা অন্য অন্য
অনুষ্ঠান দেখছেন না, খুব দুঃখ পাবেন।
আমি আমি বলছি যে এই মামলাগুলো যে কোনো জায়গাতেই কোনো ফ্রুটফুল কিছু হচ্ছে না, এটা তো সবাই দেখেছে।
হ্যাঁ,
আমি আপনাকে বলছি সারদা মামলা থেকে শুরু করে সারদা থেকে এখনো ফাইনাল ফর্মে চার্জশিটই সাবমিট করতে পারিনি।
কিন্তু ম্যাজিকটা কি?
সুতরাং এই এজেন্সি একটা পলিটিক্যাল প্রেশারের কাছে
ওই সময় পারে পারেনি নাকি করছে না, পারেনি না করছে না।
যা মমতা ধরা পড়ুক, জেলে যাক।
না না আমি আপনাকে বলছি এই মামলার এই মামলার আরে আরে আপনি কেন চেঁচাচ্ছেন?
না না, ফ্রুটফুল হয়নি মানে কি? ফ্রুটফুল তো একটাই, ফ্রুট একটাই, সেটা হচ্ছে মমতার অভিষেককে জেলে পাঠাতে হবে।
এই মামলার সারবত্তা নেই, এই মামলার এই মামলার কোনো সারবত্তা নেই।
ফ্রুট একটাই, ফ্রুট একটাই, ফ্রুটফুল মানেটা কি? Thank you, thank you বৈশ্বানর দা, আপনি আপনি চান মমতা অভিষেক জেলে
আপনি
আরে না না ভাই, আমার ভাই রাজস্ব একদম ঠিক কথাই বলেছে।
যাক, thank you.
বৈশ্বানর তো কি চাইছেন যে সারদা মামলার যে তদন্তটা, এই থামুন না, আরে মশাই থামুন না, গলায় পারবেন না, থামুন না।
আরে আপনি তো মামলা করতেই পারেননি প্রমাণ, আপনি তো বলে মুখের আপনি পারবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং যারা রয়েছে তারা কি সারদা মামলায় তারা কনভিক্টেড, ইতিমধ্যে অ্যাকিউজড রয়েছেন, কনভিক্টেড হয়ে যায়?
কুনাল, কুনাল,
আরে আমি জিজ্ঞাসা করছি, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমি
কে অ্যাকিউজ রয়েছে? কে অ্যাকিউজ রয়েছে? কে অ্যাকিউজ রয়েছে?
কুনাল, কুনাল,
আমি অ্যাকিউজড বলছি।
কে অ্যাকিউজ রয়েছে
কুনাল বাবু,
অ্যাকিউজ কে আছে?
কোন মামলায়?
কুণাল ঘোষকে জিজ্ঞেস করুন,
আপনি
কুনাল ঘোষ,
আপনার দলের মুখপাত্র কুণাল ঘোষকে জিজ্ঞেস করুন।
জানেন না, আপনি জানেন না, যেটা জানেন না সেই নিয়ে কথা বলবেন না।
আরে আপনার উনি বিশ্বনাথ বলুন না, আরে বিশ্বনাথ বললেন না যে অভিজিৎ গাঙ্গুলির কথা, আমি জিজ্ঞেস করছি কুণাল ঘোষকে জিজ্ঞেস করুন।
আপনি কোনো মামলা প্রমাণ করতে পারেননি, একটা মামলা সব মিথ্যে, ওই সমস্তটা মিথ্যে বলেছেন, সমস্তটাই মিথ্যে বলেছেন, মিথ্যা মামলা, মিথ্যা মামলা।
সারদা মামলায় কার নাম রয়েছে?
বলছি আমি চাই না আজ আজ আজকে খুব দ্রুত, খুব দ্রুত।
অন্য অন্য অ্যাঙ্গেলও রয়েছে।
হ্যাঁ
দেখুন, ইডি তাদের মতো তদন্ত করছে, ইডি কি করছে তাদের ব্যাপার,
One is to one. Kunal এদিকে, এদিকে অভিজিৎ
হ্যাঁ,
আমি তার দায় নেব না।
গাঙ্গুলি।
রাজস্ব যেটা বললেন একদম সঠিক কথা বলেছেন। আমার অন্য এ রয়েছে, সুজন বাবু বললেন না, দেখুন আমরা দুটি ভাই শিবের গাজন করি, আমরা তিনটি ভাইও হতে পারে। কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক এবং পশ্চিমবঙ্গে বা এরকম সব বিরোধী রাজ্যে।
সেখানেও সেটিং এর অভিযোগ উঠছে পিনারাই বিজয়নের
না না এক সেকেন্ড বলছি, সিবিআই, হ্যাঁ একদম
হ্যাঁ
সঙ্গে।
একদম বলছি,
হুম,
হ্যাঁ, আর ন্যাশনালি কংগ্রেস।
সিবিআই এরা প্রত্যেকে মিলে ঠিক করেছে। সিবিআই স্বতঃপ্রণোদিত কোনো ওখানে মামলা রেড করতে পারবে না, ভায়া কোর্ট করতে হবে। চিন্তা করে দেখুন সেটিংটা তাহলে কোন জায়গায়।
সব বুঝলাম, কিন্তু আমি খুব মিস করলাম আজ কংগ্রেসের প্রতিনিধিকে, যিনি বলতেন যে রাহুল গান্ধী তো এটাই বলছেন যে পিনারাই বিজয়ন এবং সরাসরি প্রধানমন্ত্রীর মধ্যে কিছু হয়েছে যার ফলে সিবিআই সক্রিয় নয়। আমি বলছি দেখুন, সেটিং নিয়ে এই তত্ত্বের আমি মোটামুটি আরও তিন ঘন্টা এটা নিয়ে অনুষ্ঠান করতে পারি, কিন্তু তার তো কোনো প্রয়োজন নেই। কিন্তু এইখানে উত্তেজনা যা বাড়ছিল, কোনো দুর্ঘটনা যেন না হয় সেই আমি কামনা করছিলাম, কিন্তু আজকে যে ভয়াবহ দুর্ঘটনা দুবাইয়ের এয়ার শোতে আমরা দেখলাম, সত্যি সত্যি অত্যন্ত দুর্ভাগ্যজনক যে ভারতীয় প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমান সেই বহু বিজ্ঞাপিত তেজস ভেঙে পড়ল। শুধু তাই নয়, পাইলট প্রাণ হারালেন। পরের প্রতিবেদন।
বিদেশের বুকে ভয়ঙ্কর আকাশ দুর্ঘটনা। দুবাইয়ে এয়ার শো চলাকালীন এভাবেই ভেঙে পড়ল ভারতে তৈরি যুদ্ধবিমান তেজস। দাউ দাউ করে পুড়ে ছাই হয়ে গেল আস্ত বিমান। মৃত্যু হল বায়ুসেনার পাইলটের। স্থানীয় সময় শুক্রবার দুপুর দুটো দশ মিনিটে দুর্ঘটনাটি ঘটে। কি কারণে ভারতে তৈরি এই যুদ্ধবিমান ভেঙে পড়ল তা এখনও জানা না গেলেও ভিডিওতে দেখা যাচ্ছে আচমকাই নিচের দিকে নামতে নামতে মাটিতে আছড়ে পড়ে যুদ্ধ বিমানটি। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় বিমানে, কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা, আগুনের গোলা তৈরি হয়। মৃত্যু হয় ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার নমনত স্যালের। তিনি হিমাচল প্রদেশের কাংড়ার বাসিন্দা।
দুবাইতে যে প্লেনটা ক্র্যাশ হয়েছে তেজস, এটা ভারতের জন্য একটা দুর্ভাগ্যর কথা নিশ্চয়ই। There is a loss of life of the pilot. পাইলটের একটা ভেরি এক্সপিরিয়েন্স পাইলট। এছাড়া তেজস এয়ারক্রাফটের কিন্তু একটা খুব নেগেটিভ পাবলিসিটি হয়ে গেল। যুদ্ধর জন্যে, এক্সপোর্টসের জন্যে যেটা ভারত চাইছে, সেটার জন্য কিন্তু একটা নেগেটিভ পাবলিসিটি হলো।
যুদ্ধবিমান তেজস ভারতীয় বায়ুসেনার অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। রাষ্ট্রায়ত্ত সংস্থা হ্যালের তৈরি তেজসকে নিয়ে বায়ুসেনার একাধিক পরিকল্পনা রয়েছে। দেশীয় প্রযুক্তিতে তৈরি এই যুদ্ধবিমান ওজনে হালকা, আয়তনেও অনেক ছোট, সুপারসনিক গতিতে উড়তে সক্ষম। প্রথমে সিঙ্গেল সিটার মার্ক ওয়ান ও পরে অত্যাধুনিক রেডার সিস্টেম, ইলেকট্রনিক ওয়ারফেয়ারের প্রযুক্তি সহ মার্ক ওয়ান এ ভার্সন তৈরি করা হয়। ভারতীয় বায়ুসেনা ও নৌবাহিনীতে তেজসকে অন্তর্ভুক্ত করা হয় দু হাজার পনেরো সালে। এহেন যুদ্ধবিমানের ভেঙে পড়া নিঃসন্দেহে বড় ধাক্কা।
সিঙ্গেল ইঞ্জিন এয়ারক্রাফটে কী অসুবিধা যে একটা সিঙ্গেল ইঞ্জিন যদি ডাউন হয়ে যায়, আর একটা ইঞ্জিন কিন্তু সে সাপোর্ট দিতে পারছে না। কোনো কারণে যদি ইঞ্জিন সিজ হয়ে যায়, সেখান থেকে কিন্তু ইন মানে ওই অল্টিটিউডে এয়ারক্রাফট কিন্তু উপরের দিকে উঠবে না। টোটালি লস অফ কন্ট্রোল বা আপনার হাইড্রোলিক ফেলিওর অথবা ইঞ্জিন ফেলিওর যদি হয়ে যায় আর সুপারসনিক স্পিডে যাচ্ছে, সে কিন্তু ফ্রি ফল হতে বাধ্য। এটা গেল টেকনিক্যাল এরার। আর একটা যদি হিউম্যান এরার যদি ধরেন, হিউম্যান এরারে এইখানে থেকে যদি ডাইভ কন্ডিশনে গিয়ে ও কিন্তু যদি রোল করতে চায়, যে অল্টিটিউড কিন্তু খুব কম ছিল, সেখানে যদি পাইলট ডাইভ করে নিচের দিক দিয়ে ঘুরতে চায়, তাহলে কিন্তু একটা বিরাট বিপজ্জনক।
দুবাই এয়ার শো বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ইভেন্ট। এখানে বিভিন্ন দেশের বিমান নির্মাতা সংস্থা অংশ নেয় বাণিজ্যের উদ্দেশ্যে। যুদ্ধবিমান তেজস এই এয়ার শোতে অংশ নিয়েছিল, আর সেখানেই ভয়ঙ্কর ঘটনা ঘটল।
যখন লো লেভেলে একটা এয়ারক্রাফট ফ্লাই করে আর ম্যানুভার করে, যদি কোনো গন্ডগোল ঘটে, ওটাকে কন্ট্রোল করা খুব মুশকিল হয়ে যায়। যদি এয়ারক্রাফটটা একটা হাই অল্টিটিউডে এইসব করছে, আর তখনও হ্যাঁ পাইলটের কাছে রিয়াকশন টাইম থাকে, আর ও চেষ্টা করছিল নোজটাকে একটু ওপরে করার জন্য যাতে ওপরে চলে যাবে, কিন্তু সেটা পারলো না। রিয়াকশন টাইমটা অনেক কম ছিল, যার জন্য প্লেনটা ক্র্যাশ করে গেল।
দুবাই এয়ার শো চলাকালীন বৃহস্পতিবারই কয়েকটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়েছিল তেজস যুদ্ধ বিমান থেকে জ্বালানি লিক করছে, কিন্তু কেন্দ্রীয় সরকারি সংস্থা পিআইবির তরফে সেই অভিযোগ খারিজ করে জানানো হয় অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তেজস যুদ্ধ বিমানে কোনো যান্ত্রিক ত্রুটি নেই, সাধারণ ড্রেনেজ প্রক্রিয়ার কারণেই তরল বেরোচ্ছিল। এরপর শুক্রবার তেজস দুর্ঘটনাগ্রস্ত হয়। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে কোর্ট অফ ইনকোয়ারি গঠন করেছে ভারতীয় বায়ুসেনা। দু হাজার তেইশ সালের পঁচিশে নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তেজসে চেপেছিলেন। দু হাজার চব্বিশ সালের মার্চে রাজস্থানের জয়সলমেরে ভেঙে পড়েছিল যুদ্ধ বিমান তেজস। এক বছরের মাথায় ফের দুর্ঘটনাগ্রস্ত হল তেজস, মৃত্যু হল বায়ুসেনার পাইলটের। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, দুবাই এয়ার শোতে প্রদর্শনের সময় ভারতীয় বিমান বাহিনীর একজন সাহসী পাইলটের মৃত্যুতে গভীরভাবে শোকাহত। রাহুল গান্ধী বলেছেন, দুবাই এয়ার শোতে তেজস দুর্ঘটনায় সাহসী আইএএফ পাইলটের মৃত্যুতে গভীরভাবে শোকাহত। তার পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা। দেশ তার সাহস এবং কাজকে সম্মান জানিয়ে পাশে থাকবে। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ভারত একজন সাহসী বিমান যোদ্ধার মৃত্যুতে শোকাহত। দুর্ঘটনার কারণ নির্ণয়ের জন্য দ্রুত এবং যথাযথ তদন্ত প্রয়োজন। আমাদের পাইলটদের নিরাপত্তা এবং জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐশী মুখোপাধ্যায় ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ।
কি কাজ কি কথা সেটা তত বড় কথা নয়, আগে বলো তুমি কোন দল। সে কবে লিখেছিলেন শঙ্খ ঘোষ। এখন এসআইআর এর আবহে মতুয়াদের নিয়ে তৃণমূল বিজেপি দুই দলের দড়ি টানাটানি একেবারে চরমে উঠেছে। একদিকে বিজেপির তরফে সিএএ ক্যাম্প করা হচ্ছে, অন্যদিকে কদিন আগেই অনশনে বসেছিলেন তৃণমূলপন্থী মতুয়াদের একাংশ। ভোটের আগে এই দড়ি টানাটানিতে আসলে ভোটারদের কোনো সুরাহা হয় নাকি সুবিধে হয় একমাত্র ভোট ব্যাংকের রাজনীতি? দু দশক ধরে এই প্রশ্নটা করে যাচ্ছি বলে আবার কেস দেবেন না প্লিজ।
কেস দেবেন না প্লিজ।
কেস দেবেন না প্লিজ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।